করছি। আমরা চাই যে জুলাই গণ অভ্যুত্থানের পরে নাগরিকদের যাতে একটি সমান মর্যাদা লাভ করে এদেশের নাগরিক হিসাবে। তো এখানে দল হিসাবে বা মতাদর্শ হিসাবে কেউ বিশেষ সুবিধা ভোগ করবে বা কেউ কারোর উপর জুলুম চাপিয়ে দিবে, কেউ কাউকে বাধা বিঘ্ন সৃষ্টি করবে, এটা আমরা চাই না। তো আমরা এখানে এসেছি, আমরা আমি বিজয়নগরের সন্তান, বিজয়নগরের মানুষ চাই এ বিজয়নগরের দশটা ইউনিয়নকে একসাথে রাখার জন্য। এই জন্য এটা একটি সেটেল ইস্যু। তো এই ইস্যুতে রাতের অন্ধকারে রুমিন ফারহানা তার নিজ স্বার্থে সে দেখেছে যে সরাইল আশুগঞ্জে কোনো স্টেবল অবস্থা নাই, ওখানে তাদের বিএনপির মধ্যে কোনো শক্তিশালী ক্যান্ডিডেট নাই, সেজন্য সে ওই আসনে নির্বাচন করার চেষ্টা চালাচ্ছে। তো ভালো কথা, সে ওখানে নির্বাচন করতে পারে, অথবা যেহেতু সে দাবি করে সে বিজয়নগরে তার পূর্বপুরুষ ছিল, তো পূর্বপুরুষ যেহেতু ছিল, সে যদি বিজয়নগরকে একত্রিত রেখে অথবা বিজয়নগরে সে রাজনীতি করতো, আমরা welcome করতাম। সে একজন নারী হিসাবে আমরা অবশ্যই চাই যে সে এগিয়ে যাক, তো আমরা সেই রাজনীতিরই চাই। কিন্তু আমরা কি দেখেছি, রাতের অন্ধকারে সে বিজয়নগরের দশটা ইউনিয়নকে সে খণ্ডন করে সে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সাথে নিয়ে যায়। এটা এ বিজয়নগরের মানুষ, প্রত্যেকটা মানুষ দল মত নির্বিশেষে সবার মনে ব্যথিত ব্যথিত করেছে, সবাইকে কষ্ট দিয়েছে। এজন্য আমরা তাকে বোঝাতে চাই যে আপনি যে কাজটা করেছেন, আপনি রুট লেভেলের তৃণমূল মানুষের সাথে, জনগণের সাথে আপনার আত্মার কোনো সম্পর্ক নাই। আপনার সম্পর্ক যদি রাখতেন আপনি এই কাজটা করতেন না। তো গতকাল যে নির্বাচন কমিশনে যে বাধাগ্রস্ত করা হয়েছে, আমি বারবারই বলেছি আমি সেখানে ভিকটিম, আমার উপর হামলা করা হয়েছে তাদের রুমিন ফারহানা সে নিজে এবং তার গুন্ডা বাহিনী দিয়ে। আমি বারবার বলতেছি এখানে সিসিটিভি ফুটেজ ছিল, আমি যদি দোষী হই আমার বিচার হোক। আমি রুমিন ফারহানার গ্রেপ্তার দাবি করছি, কারণ সে আমাকে হামলা করেছে, তার নেতৃত্বে এখানে স্পষ্ট হাতের ইশারায় এবং সিসিটিভি ফুটেজ যদি আসে সে যে আমার উপর অ্যাটাক করেছে সেটা স্পষ্ট দৃশ্যমান হবে। এজন্য আমি সিসি টু সিসিটিভি ফুটেজ নির্বাচন কমিশনের কাছে চাই, সে এটা উন্মুক্ত করুক, অথবা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সে সিসিটিভি ফুটেজটা সে দেখ, যাতে আইন আইন শৃঙ্খলা বাহিনী সে সিসিটিভি ফুটেজ দেখে ব্যবস্থা নিতে পারে। আর রুমিন ফারহানা গ্রেপ্তার করলে মানে সঠিক ঘটনাটা এ জাতি জানতে পারবে, এজন্য আমি তার গ্রেপ্তার দাবি করছি।